হাই এভরিওয়ান, আমি Ankita and welcome to my channel. তো আজকে আমরা কথা বলবো একটা switchword কে নিয়ে, যেটা কিন্তু আপনাদের ভীষণভাবে হেল্প করবে আপনাদের রিলেশনশিপ হিল করতে, রিলেশনশিপের সমস্ত প্রবলেমগুলোকে ঠিক করতে, রিলেশনশিপের সমস্ত যে ঝামেলা অশান্তিগুলো, আর্গুমেন্টস আপনাদের হচ্ছে, মতের মিল হচ্ছে না, তার জন্য নানা রকম ঝামেলা হচ্ছে, সেগুলোকে কিন্তু ঠিক করতে ভীষণভাবে হেল্প করবে এই switchword টি। এবার প্রত্যেকটা রিলেশনশিপেই কোনো না কোনো কারণে কিন্তু ঝামেলা অশান্তি মাঝে মাঝে হয়েই থাকে, সেটা যে কোনো কারণেই হোক না কেন। আপনাদের মধ্যে মতের মিল হচ্ছে না, মতের পার্থক্য হচ্ছে, বা যে কোনো কারণেই বা অন্য কোনো কারণে বা থার্ড পার্টি এরকম কোনো কারণে হোক না কেন আপনাদের মধ্যে ঝামেলা হচ্ছে, সেক্ষেত্রে এবার এখানে রিলেশনশিপ মানে কিন্তু আমি শুধু এখানে আপনাদের স্পাউস মানে আপনাদের হাজব্যান্ড ওয়াইফ বা আপনাদের পার্টনারের কথা বলছি না। রিলেশনশিপ হিল করবে মানে এখানে কিন্তু সমস্ত ধরনের রিলেশনশিপের ক্ষেত্রে এই switchword টি কাজ করে। সেটা আপনাদের স্পাউস হতে পারে, আপনাদের হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আপনাদের পার্টনার হতে পারে, আপনাদের কোনো ফ্রেন্ড হতে পারে, বা আপনাদের ভাই বোন, আপনাদের অফিসের কোনো বস, কলিগ বা প্যারেন্টস, আপনাদের ঘরের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, সেই সমস্ত কিন্তু প্রবলেম সলভ করে দিতে পারে এই switchword টি। তো যে কোনো কারণেই আপনাদের মধ্যে মত পার্থক্য হোক না কেন বা যে কোনো কারণেই অশান্তি হোক না কেন, আপনারা যদি এই switchword টি চ্যান্ট করতে থাকেন তাহলে সেটা কিন্তু ধীরে ধীরে দেখবেন পুরোপুরি ঠিক হয়ে গেছে এবং একটা মানে হ্যাপি হেলদি হারমোনিয়াস রিলেশনশিপ আর কি লিড করতে পারবেন। এছাড়া আপনাদের মধ্যে অনেকে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছেন, কোনো কারণে আপনাদের পার্টনার আপনাদের ওপর রেগে রয়েছে বা অন্য কারো কারণে আপনাদের ওপর রেগে গেছে, এরকম সিচুয়েশান যেখানে হয়তো আপনাদের ব্লক করে রেখেছে বা কোনো কারণে আপনাদের সাথে আর কি কথা বলছে না, রেগে আছে, আপনাদের মধ্যে ঝামেলা হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই switchword টিকে কিন্তু ইউজ করতে পারেন। আপনাদের পার্টনারের কথা মনে মনে চিন্তা করবেন, তার কল্পনা করবেন সেটা, এবং এই switchword টি কিন্তু চ্যান্ট করতে শুরু করে দেবেন। এটা কিন্তু ধীরে ধীরে আপনাদের রিলেশনশিপ ঠিক করে দেবে, হিল করে দেবে। তাহলে switchword টা আগে দেখে নেব কি। switchword টি হলো bow concede together divine. ছোট switchword, সিম্পল switchword আর ভীষণ effective switchword, bow concede together divine. এবার এটাকে ইউজ করবেন কি করে? তো যার সাথে আপনাদের মনে করুন ঝামেলা হচ্ছে বা এরকম চলতে থাকে আর কি, তার কথা মনে মনে কল্পনা করবেন, বা যে কোনো সিচুয়েশানে, এরকম কোনো সিচুয়েশানে পড়ে গেছেন যেখানে একটা ক্যাওটিক এনভায়রনমেন্ট রয়েছে, সেখানে সবার সাথে সবারই হয়তো ঝামেলা হচ্ছে, এরকম একটা খুব বাজে পরিবেশে ক্যাওটিক এনভায়রনমেন্টে, সেখানে কিন্তু সেই সিচুয়েশান ইমাজিন করে বা আপনারা যদি সেই সিচুয়েশানে থেকে থাকেন কারেন্ট প্রেজেন্টে, তাহলে কিন্তু সেখানেই কিন্তু এই switchword টি চ্যান্ট করতে শুরু করে দেবেন, bow concede together divine. দেখবেন ধীরে ধীরে সমস্ত সিচুয়েশান কিন্তু শান্ত হয়ে যাচ্ছে এবং ঠিক হয়ে যাচ্ছে, ওই সমস্ত ঝগড়াঝাটি অশান্তিগুলো পুরোপুরি মিটে গেছে। এবার যদি অনেকের রিলেশনশিপে আর কি রোজ রোজ আর কি সমস্যা হতে থাকে, নানা রকম সমস্যা হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যার সাথে আপনাদের সমস্যা হচ্ছে বা যতজনের সাথেই আপনাদের ঝামেলা হোক না কেন, সেটাকে ইমাজিন করে বা তাদেরকে ইমাজিন করে bow concede together divine এই switchword টি চ্যান্ট করতে থাকবেন। এটা একজন মানে অ্যাট এ টাইম একজনের সাথে করলেই ভালো হয়, তার কথাটি আর কি ভেবে। বাট যদি সেরকম কোনো সিচুয়েশান থাকে অনেকের সাথে আপনাদের ঝামেলা এরকম হচ্ছে বা মতের মিল হচ্ছে না এই ধরনের, আপনারা চান সব কিছু ঠিক হয়ে যাক, তাহলে কিন্তু আপনারা চ্যান্ট করতে পারেন এই switchword টি। চ্যান্ট করতে থাকুন, কাউন্ট করার দরকার নেই, মিনিমাম 10-15 মিনিট করে চ্যান্ট করতে থাকুন আর ম্যাজিকটা দেখুন এই switchword এর। অবশ্যই আপনাদের কেমন লাগলো জানাবেন এবং আপনাদের কেমন এফেক্ট করছে, আপনাদের সাথে কেমন ভালোভাবে কাজ করছে switchword টি অবশ্যই বলবেন। Thank you for watching.